Run it up like the summer. She turn me on with a
আচ্ছা, আপনারা যদি পিঠা বানাইতে কই তাহলে আপনি কয় রকমের পিঠা বানাইতে পারবেন বা কয় রকমের পিঠার নাম বলতে পারবেন? দেখছেন কত সুন্দর সুন্দর পিঠা। যাই হোক, আমি অনেক পিঠার নাম জানতাম না, কিন্তু এখানে এসে আমার অনেকগুলো পিঠার নাম জানা হইলো এবং বানানোর প্রসেসিংটাও শেখা হয়ে গেল। আমার যে পিঠাটা বেশি বেশি ভালো লাগছে, আমি ওই ওই স্টলে দাঁড়াইয়া ওই আপুটারে জিজ্ঞাসা করে নিছি যে আপু এই রেসিপিটা কি, কিভাবে বানানো যায়। তখন ওই আপুটা আমার রেসিপিটা বলছে এবং আমি রেসিপিটা নোট করে নিয়ে আসছি। পিঠা মানেই মিষ্টি এমনটা কিন্তু না, এখানে ঝালপুরি, ঝাল পিঠা, অনেক রকমের পিঠা আইটেম ছিল, প্রায় হান্ড্রেড প্লাস পিঠা। তার উপরে ছিল বিভিন্ন রকমের কেক, রেড ভেলভেট কেক, তারপর পেস্ট্রি কেক, অনেক রকম কেক। আসসালামু আলাইকুম, এই হইলাম আমি আপনাদের Moonlight Ontura আপু। আজকে আসছি গ্লোবাল ইউনিভার্সিটি থেকে, তারা পিঠা উৎসব লঞ্চ করছে খুব শীঘ্রই, আজকে থেকে শুরু, শুধুমাত্র তিন দিন থাকবে এই পিঠা উৎসব। যাই হোক, মোর এক ঘুরাগাড়া বান্ধবী আছে, হে বান্ধবীকে নিয়া বললাম মনে চল। অবশ্য তো আমার এই নিউজটা সেই আগে দিছে। যাই হোক, এই যে তারে নিয়া ঘুরলাম। কিছু মানুষ আছে না, সামনের দিকে হাঁটলে শুধু হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, পিছনে মিনিট আর ফিরা চায় না। এই হলো সেই কোম্পানির একজন মানুষ। যা হোক, মানুষটা কিন্তু খুবই ভালো, সে হলো সুভা। অন্তপক্ষে এই পৃথিবীতে বাঁচতে হলে বিশ্বস্ত একটা মানুষের খুবই প্রয়োজন। এই যে দেখছেন কি সুন্দর করে স্টলের দোকানদারগুলোকে পড়াইয়া ছবিটা তুলে ফেলাইছে। যা হোক, আমার আমি হইলাম একটা নিরহ প্রাণী। এই যে স্টেজে স্যারেরা দাঁড়ায় আছে ফিতা একটা দইরা, এই যে কত কষ্টের কাম, এই আর সে কষ্টের কাম আর অন্য কোনো কিছুই নাই আমি মনে করি। এত মানুষ জমছে আজকে প্রথম অবস্থায়। যা হোক, এই হইলো দুটা টুনটুনি আপু, যারা নিজের ইচ্ছা বলছে আপু আপনারা আমাদের ভিডিও করেন, কোনো সমস্যা নাই। যা হোক, পিঠা উৎসবে আসতে বিধে শুধু পিঠা খাওয়া এমনটা বিষয় না, বিভিন্ন ধরনের জুতা, থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। যা হোক, শুধু মেয়েরাই না, ছেলেরাও অনেক দিকে আগে আছে। তারা কি সুন্দর করে পিঠা বানিয়ে আনছে, মাশরুম চাষ করতেছে, এটা দেখে আমাদের অনেক ভালো লাগছে। সারা বাংলাদেশে যেহেতু রান্না বান্না শেখার জন্য প্রায় মানে হাই স্কুল শিক্ষার্থীরা খুব সুন্দর করে রান্না বান্না শেখায়, তাহলে বিশ্ববিদ্যালয়ের মতো এত ছোট ছোট বড় বড় ভাইয়ারা কেন রান্না বান্না করবে না বলেন তো? যাই হোক, আমি মনে করি পার্সোনালি আমাদের এই এই উদ্যোগটা সত্যি খুব সুন্দর। এটা হলো আমাদের সাবরিনা আপুর মেয়ে, সে আমার অনেক সিনিয়র একটা আপু, আপু অনেক ভালো, আপুর রান্না অনেক মজা। তার বটতলায় একটা ছোট্ট দোকান আছে।
আমি পার্সোনালি তার রান্না খুবই পছন্দ করি এবং আমার খুবই ভালো লাগে। যা হোক, এই যে সুন্দর সুন্দর করে দেখতেছেন আপুগুলো দাঁড়ায় আছে, সবার ভিডিও আমি করি। তারা সাহায্য গুজে আসছে পার্লার থেকে, যা হোক আমি সবার ভিডিও করি। এই যে আমি একটা নিরহ মানুষ, নিরহ প্রাণী, আমার দিকে তাকানোর মতন কেউ আসিলে না। এই যে একজন নিয়া গেছি, হে তো আর কোনো মানে সে তো খালি খাবার আর খাবার, পিছনের দিকে ফিরে তাকায়ও না। মনের দুঃখে গেছিলাম কফির দোকানে যে অন্ততপক্ষে একটা কফি খাই, যেহেতু বিকালবেলা। এই কফির দোকানে ঢুকেও পাইলাম একটা ছ্যাঁকা পরোটা। হে কয় না আমি কফি খাম না, আমি ভিডিও করুম। যা হোক, এই যে ভিডিও করতে আসছে ভিডিও প্রেমী, এই এত সুন্দর স্টেজটা রাইখা সে কোনোভাবেই সে যাবে না। যা হোক, দেখে শুনে খাইয়া দাইয়া এখন বাড়ির দিকে চলে যাইতেছি। ভিডিওটা কার কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানান। বরিশালের ভিতরে এত সুন্দর একটা পরিবেশ আর আগে কখনো হয় নাই। যা হোক, সবাইকে অনেক ধন্যবাদ, সবাই আমার জন্য দোয়া করবেন প্লিজ, সবাই লাইক এবং ফলো করবেন। ধন্যবাদ।